আরেকজনকে চোখ বেঁধে রেডি করে রাখ। কেউ কিচ্ছু বলবে না।
3, run.
In, in, out. এই ছুটবে না, ছুটবে না। নে নে নে। এই মাথায় পড়াবে, মাথায় পড়াবে, বাড়ি যাবে না, ফাঁকা কর।
আগের ভিডিওতে তোমাদের সাথে আমাদের ছাত্রছাত্রীদের নিয়ে গ্র্যান্ড পিকনিকের আয়োজন করেছিলাম, তার মধ্যে যে প্রথম ভাগটা শেয়ার করেছি এটা হচ্ছে দ্বিতীয় ভাগ।
আমাদের প্রোগ্রাম এখন শুরু হয়েছে, বলো সেটা। বাবা,
प्यार होता है दीवाना सनम।
12ই জানুয়ারি আজকে তোমাদের পিকনিকে অনেক অনেক স্বাগত। প্রত্যেক বছরের ন্যায় এবছরও কিন্তু আমরা একটা সুন্দর পিকনিকের আয়োজন করেছি, আর তোমাদের উপস্থিতি আমার কাছে অনেক অনেক ভালোবাসা। তাই জন্য চলো আমাদের পিকনিক শুরু হচ্ছে। আর পিকনিকের শুরু হবে প্রথম ছোটদের কিছু খেলা দিয়ে। তো যারা যারা ছোটরা আছো, মানে ক্লাস একদম ছোট থেকে 4 পর্যন্ত, তারা একদিকে চলে আসো। এই শোনো,
তাড়াতাড়ি পাস করো,
তাড়াতাড়ি বল পাস করো। যা তো হুলোর ভাইয়ের জন্য হুলো আউট হয়ে যাবে। তাড়াতাড়ি। এই ছুটবে না, ছুটবে না। নে নে নে। হাততালি। কতজন খেলেছিল শুনেছো কেউ? বেশি। শুধুমাত্র ফার্স্ট আর সেকেন্ড, আর প্রত্যেকটা খেলাতেই কিন্তু আমরা ফার্স্ট আর সেকেন্ড হয়েছে সৌরজা দাস। সবাই সৌরজার জন্য একটা হাততালি দে। রাধিকা হালদার, রাধিকার জন্য একটা হাততালি দাও। খুব ভালো খেলেছে, খুব ভালো। মাথায় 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 মাথায়।
সবাই সবার মাথায় পড়াবে, মাথায় পড়াবে। এই মাথায় পড়াবে, মাথায় পড়াবে, এই জায়গাটা ফাঁকা কর। খুবই মজার একটা খেলা যেটা আমরা ছোটবেলায় অনেক অনেক খেলেছি। আর বলে 1 2 3 রান।
বাবাকে রাক্ষস
খুব তাড়াতাড়ি খেতে হবে। লাফিয়ে না, লাফিয়ে না, খাও খাও।
आराम से आराम से आराम से।
মুখ পরিষ্কার করে খাওয়া যাবে, সে চলে আসবে। 1 2 3 রান।
जल्दी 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 जल्दी।
সবাই বিস্কুট খেয়ে তারপরে আসবে এখানে।
लेके खा रहा है।
তাড়াতাড়ি বিস্কুট খাবে।
ওর হয়নি আন্টি এখনো।
রাউন্ডে যারা হলো তাদের খেলাটা আবার হবে, এখন না, একটু বাদে। এই in out in in out.
Out, in, out, in, in, out, in, out, in, out, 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 in, out, in, out.
আর এখন চলছে ইন আউটের final round. Sir বলবে, স্যার। এই হচ্ছে না, হচ্ছে না, এই যে, এই যে, এই যে, আমি ধরবো না।
ওর হবে না, ওর হবে না, রিকের হবে না।
ম্যাথ রেস, দেখা যাক অঙ্কতে কে পাকা না কাঁচা। চলছে অঙ্ক দৌড়, অঙ্ক দৌড়ে।
1 2 3 রান। ঢাকনা লাগবে, ঢাকনা ছাড়া হবে না কিন্তু, আউট হয়ে যাবি তাহলে। তুই ফোর্থ হয়ে গেলি। হ্যাঁ, থার্ডই আছিস এখনো। ঢাকনা সমেত আনতে হবে, ঢাকনা ছাড়া আনলে হবে না। নাম আর ঢাকনা লাগবে, পেনের ঢাকনা।
কোনো আশাই ছিল না।
গুফা।
কুছ ভি স্যার।
Aradhya last contestant. करो करो करो, कोई दिक्कत नहीं, आराम से। দাগে পা দেবে না, দাগের পেছনে, দাগের পেছনে।
সবাই নাম লিখবে।
3 run। 3।
Final round math race, দেখা যাক। এই যে মাধ্যমিকের স্টুডেন্ট, উচ্চ মাধ্যমিকের স্টুডেন্ট, আর এরা এখন এমনি ক্লাস, কিন্তু এবছর এরা দুজন, একজন মাধ্যমিক দেবে, একজন উচ্চ মাধ্যমিক দেবে। দেখা যাক ওরা ম্যাথ রেসে কেমন হয়। সিম্পল গুণ দেওয়া হচ্ছে, আর কিচ্ছু না। দেখা যাক ওদের কেমন মজ। তুই স্টুডেন্ট, বুড়ো স্টুডেন্ট আমাদের, অবশ্য তুই আবার প্রাক্তন স্টুডেন্টই, সেটা বল। এই যে সব দাঁড়িয়ে গেছে। অনেকই স্বপ্ন ছিল যে বাচ্চাদের নিয়ে খেলবো, কোনো প্রোগ্রাম করব, নিজেও সেখানে পার্টিসিপেট করব। বড় হয়ে আমি আমার স্বপ্নটা পূরণ করতে পেরেছি। ছোটদের নিয়ে গেম খেলি, মানে একটা স্পোর্টস যেটা খুবই দরকার বাচ্চাদের জন্য পড়াশোনার পাশাপাশি, সেই জিনিসটা আমি ওদের সাথে করতে পেরেছি না, আমি ভীষণ ভীষণ হ্যাপি। যেমনি পিকনিক করতে পারি, স্পোর্টস করতে পারি, তারপরে হচ্ছে বিভিন্ন রকম সাংস্কৃতিক প্রোগ্রাম, যেমন টিচার্স ডে, সরস্বতী পুজো, সমস্ততে আমরা নাচ গান আবৃত্তি সব কিছু করে থাকি। যারা আমার ভিডিও দেখো তারা প্রত্যেকেই জানো। তো খুব মজা করি কিন্তু এই জিনিসগুলোতে, আর বাচ্চারাও ভীষণ মজা করে। আমিও প্রত্যেকটা টিচারকে একটাই কথা বলবো যে তোমরা কিন্তু অবশ্যই বাচ্চাদের নিয়ে যারা একটু পড়াও ঠড়াও তারা এই মজাগুলো করবে। এতে কি হয় বলো তো, বাচ্চাদের পড়াশোনার সাথে সাথে এই জিনিসগুলোতেও ইন্টারেস্ট বাড়ে, আর এগুলো জীবনে অনেক অনেক দরকার, কারণ প্রত্যেকটা বাচ্চারই কিন্তু একটা স্মৃতি ধরে রাখার মতন। তো তোমরাও এরকমই করবে। দেখো আমি কিন্তু ভীষণ মজা করি ওদের সাথে, আর ওরা কেমন মজা করে সেটা ওদের কাছেই শুনবো। কি কেমন লাগছে? একদম পেয়ে গেছি। একজন হচ্ছে নন্দিনী যাদব, যে ফার্স্ট হয়েছে, আর সেকেন্ড হয়েছে রাজদীপ বড়ুয়া। হলো না।
এদিকে, হ্যাঁ, স্টার্ট হয়েছে, এদিকে দাঁড়া। वैसे नहीं, वैसे नहीं,
ছোটরা বাদ। হয়নি, হয়নি।
টিপ করে দাঁড়াবে সবাই, ওইদিকে দাঁড়াবে। এই যে এখানে এই মহিলাটা, আরেকজনকে চোখ বেঁধে রেডি করে না,
যাও ওইদিকে যাও।
কেউ কিচ্ছু বলবে না। আর গান করলে তো বুঝে যাবে।
চোখটা বন্ধ কর।
মজাদার খেলা, মজাদার। খুলে দাও, হয়ে গেছে, আর পারবে না।
একবারে হাত লাগাতে হবে দেয়ালে, একবারই হাত দিতে হবে। ঠিক আছে,
এই নন্দিনী,
এই তো।
একবারই দিতে হবে। হ্যাঁ হয়ে গেছে, মিস মিস।
দেখতে পাচ্ছে মনে হয়। বা একদম আচ্ছা।
একবার বেটা जहां टच होगा वही। हाँ बस।
মোটামুটি এখন আমাদের সব গেম শেষ হয়ে গেছে, আর দুটো গেম বাকি আছে। তো এখন হবে আমাদের লাঞ্চ। আর লাঞ্চে কি কি আছে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, আর ওদের লাঞ্চটা কেমন লেগেছে সেটাও কিন্তু জানতে চাইবো। এই দেখো, আমি হচ্ছে সঞ্চালনার দায়িত্বে ছিলাম এতক্ষণ, খুব মজা করছি, খুব ভালো লাগছে আমাদের।
আজকের ব্লগটা এইটুকুনি রাখলাম, কারণ ব্লগটা অনেকটা বড় হয়ে যাচ্ছে। তো পরের ব্লগে থাকছে কি খাওয়া দাওয়া করলাম, কে কে প্রাইজ পেলো, তারপরে কি কি গেম বাকি থাকলো, সমস্তটা নিয়ে। তো ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করে রাখো।